ইয়েমেনে গত কয়েকদিনের সামরিক অভিযানে বৃহত্তম প্রদেশ হাজরামাউত ও আলমাহারায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে সৌদি সমর্থিত সরকারি বাহিনী হোমল্যান্ড শিল্ড ফোর্স। সাম্প্রতিক উত্তেজনার মধ্যে সাদরান ট্রানজিশনাল কাউন্সিল এসটিসির তৎপরতা কমলেও এডেন নিয়ে উত্তেজনা এখনও কমেনি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত পিএলসি সরকারের অভিযোগ, এসটিসি বাহিনী এডেনে জনসাধারণের চলাচলে অপ্রত্যাশিত নিয়ন্ত্রণ আরোপ করছে। সোমবার এডেন প্রদেশের মূল শহরে প্রবেশের প্রধান সড়কসহ বিভিন্ন মহাসড়কে এসটিসি নিরাপত্তা কর্মীদের দায়িত্ব পালন করতে দেখা যায়। সংস্থাটির কর্মকর্তারা বলছেন, পিএলসি সরকারের অভিযোগ ভিত্তিহীন। এসটিসি নিরাপত্তা কমান্ডার নাসের হেলবুব জানান, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতেই তারা চেকপয়েন্ট পরিচালনা করছেন।
الخبر الذي سمعته عن منع
উত্তরাঞ্চল থেকে মানুষকে এডেনে ঢুকতে দেয়া হচ্ছে না এমন অভিযোগ ভিত্তিহীন। আমরা কেবল এডেনের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত তল্লাশি অভিযান চালাচ্ছি, যা স্বাভাবিক নিরাপত্তা কার্যক্রমের অংশ।
عدن وناخذ الإجراءات.
পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে সোমবার এডেনে ব্যক্তিগত যান, পণ্যবাহী পরিবহন ও সাধারণ মানুষের চলাচল দেখা যায়। এডেন সংলগ্ন উত্তর এলাকা থেকে আসা দালিল আলমামারি জানান, তিনি নিরাপদেই এডেনে প্রবেশ করেছেন।
الحقيقة الإجراءات هنا تتم
আমরা এখন এডেন প্রদেশের উত্তরে আলহাদি চেকপয়েন্টে আছি। নিরাপত্তা ব্যবস্থাগুলো খুবই সহজ ও স্বাভাবিকভাবে পরিচালিত হচ্ছে। উত্তরাঞ্চল এবং এডেনের আশপাশের এলাকা থেকে আসা যাত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করা হচ্ছে।
نقطة مصنع الحديد.
সাম্প্রতিক উত্তেজনার মধ্যে এডেনের প্রধান বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ রয়েছে। এ নিয়ে এসটিসি ও জাতীয় সরকার পরস্পর বিরোধী অভিযোগ তুলছে। তবে এসটিসি নিয়ন্ত্রিত প্রশাসনের গভর্নর আহমেদ হামেদ লামলাস বলেন, এডেন দেশের সব নাগরিক ও পর্যটকদের জন্য উন্মুক্ত, এখানে কোনো বিধিনিষেধ নেই।
لا يوجد أي من
সাধারণ নিরাপত্তা তল্লাশি ছাড়া এখানে আর কিছুই নেই, যা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। কাউকে আলাদা করে শহরে প্রবেশে বাধা দেওয়ার কোনো বিষয় নেই। এডেন শান্তি ও নিরাপত্তার শহর এবং সবার জন্য উন্মুক্ত। উত্তর ও দক্ষিণের সব প্রদেশের জনসাধারণ সহ অন্যান্য দর্শনার্থীরা এডেনে যাতায়াত করছে।
التنوع.
ডিসেম্বরের শুরুর দিকে ইয়েমেনের গুরুত্বপূর্ণ বন্দরনগরী এডেন নিয়ন্ত্রণে নিয়েছিল সাদরান ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি। কেন্দ্রীয় সরকারের কর্মকর্তারা তখন সৌদি আরবের রিয়াদে চলে যান। সবশেষ সামরিক অভিযানে হাজরামাউত ও আল মাহারা পুনর্দখলের পর এখন এডেন পুনরুদ্ধারের লক্ষ্য নিয়েছে কেন্দ্রীয় সরকার। পিএলসি সরকারের জাতীয় নিরাপত্তা বাহিনী হোমল্যান্ড শিল্ড ফোর্স বলছে, তারা এখন এডেনের দিকে এগিয়ে যাবে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।